বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আসছি, স্বপ্নে মাতঙ্গিনী মন্ত্র। এই স্বপ্ন মাতঙ্গিনী মন্ত্র দিয়ে কি কি কাজ করতে পারবেন, কি কি ফায়দা আপনার আসবে, এটা দিয়ে কি কি করা যাবে, সম্পূর্ণ কথা আপনাদের বলবো। আশা করব সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। টেনে টেনে দেখলে আপনি কিছুই করতে পারবেন না। ভিডিও টেনে যদি মন্ত্র তুলে নেন আসলে আপনার কোনো ফায়দা আসবে না, কারণ যদি আপনি কোনো কিছু না জানেন, না শুনেন, না বুঝে যদি করেন তাহলে তো কোনোটাই কোনো কাজে আসবে না। আশা করব সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। স্বপ্ন মাতঙ্গিনী মন্ত্র দিয়ে আপনি যদি আপনি নূতন কবিরাজি করতে চান তান্ত্রিক লাইনে, আপনি আগামী দিন কোন ব্যক্তি আপনার কাছে আসবে, কি কাজের জন্য আসবে তা আপনি রাত্রেই দেখতে পাবেন। রাত্রেই আপনার কাছে স্বপ্নের স্বপ্ন মাতঙ্গিনী আপনার কাছে রাত্রেই আপনার কাছে বলে যাবে আগামী দিন কি কি কোন কোন কাজে যাবেন, কি করবেন। আপনি গুপ্তদান দেখে আসছেন দিনের বেলা, রাত্রে আপনার স্বপ্নে সম্পূর্ণ বলে দেবে কে আছে, কতটুকু নিচে আছে, কি জিনিস আছে, সব বলে দেবে। এটা আমার নিজ পরীক্ষিত। যদি আপনাদের ভালো লাগে, যারা আমার চ্যানেলে সবসময় ভিডিও দেখেন, আমার কথাতে যারা বিশ্বাস করেন, আমার বিদ্যাতে, তাদের আমি বলবো আজকের এই মন্ত্রটা আপনারা টুকে নেবেন আর এটা এটা আপনারা মুখস্থ করবেন, এটা দিয়ে আপনারা কাজ করবেন। এটা আপনার জপ করার নিয়মটা হলো সারাদিন আপনার উপবাস থাকতে হবে, মানে রোজা থাকতে হবে, উপবাস থাকতে হবে। উপবাস থেকে <clears throat> রাত্রিতে উক্ত মন্ত্র এশার নামাজের পরে, এশারের পরে যখন আপনি ঘুমাতে যাবেন, সারাদিন উপবাস থেকে যখন আপনি রাত্রে ঘুমাতে যাবেন, সেই ঘুমানো যাওয়া যাওয়ার আগে এই মন্ত্র একশো আটবার রুদ্রাক্ষর মালা অথবা তবজি নিয়ে একশো আটবার জপ করবেন। পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে একশো আটবার জপ করে আপনি শুয়ে শয়ন করে মানে ঘুমাতে যাবেন। আপনার সারাদিনে আপনি কি কি হাজিরা আগামী দিন দেখতে চান, কার কার হাজিরা দেখবেন, কি কি জিনিস জানতে চান, আপনার তো মনে আপনি সেটা তো আপনি মনে নিয়েই ঘুমাবেন। আর প্রয়োজনে আপনি কাগজে টুকে বালিশের নিচে রেখে আপনি ঘুমা ঘুমিয়ে যাবেন। আপনার সম্পূর্ণ প্রশ্নের উত্তর স্বপ্ন মাতঙ্গিনী আপনাকে দিয়ে যাবে। আশা করব এই ভিডিওটা দিয়ে আপনার যারা হাজিরা দেখতে চান, হাজিরার মাধ্যমে এটা কিন্তু হাজিরাতে অনেক কাজে আসবে। আপনার স্বয়ং এই মন্ত্রটা কিছুদিন আপনার জব চলে আসলে, কিছুদিন আপনার এই মন্ত্রটা চলিত হয়ে গেলে তারপরে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এটা কিন্তু আমি গোপন বেদ বলে দিলাম, আপনাদের খুবই কাজে আসবে। আশা করব আপনারা এই মন্ত্র এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা কল্যাণ চান তাহলে অবশ্যই মন্ত্রটা টুকে নেবেন। আপনাদের আমি নিয়ম মন্ত্র সবই দিয়ে দিই প্রতিটা ভিডিওতেই, কারণ মানুষের উপকার করলে সম্পূর্ণটাই করতে হয়। আমার হাতে রাইখা যদি আমি কিছু করি তাতে কিছু আসে যাবে না। আশা করব এই ভিডিওর থেকে আরও কমেন্ট করবেন আপনারা, এটা থেকে আরও পাঁচ রকমের কাজ করা যায়, পাঁচ রকমের কাজ আপনি করতে পারবেন। একবার আপনারা এই সারাদিন উপবাস থেকে এই মন্ত্র একশো আটবার জপ করে শয়ন করে ঘুমাতে যাবেন। আপনি কি কি প্রশ্ন জানতে চান সেগুলোর উত্তর আগে পান, তারপরে বাকিগুলো কমেন্ট করবেন, আমি বলে দেব। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই দোয়া করবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও নিয়ে যারা চ্যানেলে ছাড়েন, যারা টাকা ইনকাম করতেছেন, তাদেরও বলি যে আসলে যে কোনো কাজে উৎসাহ দিতে হয়, মানুষের উপকার করতে হয়। সৎ কাজে আল্লাহ সঙ্গে থাকে, অসৎ কাজে কেউ থাকে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই স্বপ্ন মাতঙ্গিনী মন্ত্র যারা হাজিরা দেখতে চান, যারা হাজিরা দেখে মানুষের উপকার করতে চান, অথবা আপনারা গুপ্তদানের কাজ করতে চান, তাছাড়া যে কোনো মানুষের হাজিরা দেখে রোগী দেখতে চান, এই রোগীর কি হয়েছে সেটা জানতে চান, তাহলেও এটা যখন আপনার স্বয়ং সিদ্ধি হয়ে যাবে তখন আপনি মনে মনে একমালা জপ করবেন। মনে মনে একুশ বার বা সাতবার আপনি এই মন্ত্র জপ করলে তার সম্বন্ধে আপনি সব কিছু জানতে পারবেন। তবে কিছুদিন সময় লাগবে। প্রথমে আপনাকে স্বপ্নে সব কিছু বলে দেবে, তারপরে আপনাকে সরাসরি কানে আপনার বলে দেবে, যেরকম হাড্ডিতে বলে দেয়, তারপরে আরও জিনে অনেক হাসলাত করলে বলে দেয়, সেরকম আপনাকে বলে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।